আমরা এই আয়োজনকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন, বাংলাদেশের স্বাধীনতার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ঘোষণা দিয়েছিলেন, এই চট্টগ্রাম থেকেই তিনি ঘোষণা দিয়েছিলেন। এই চট্টগ্রাম থেকেই বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা এসেছে। এই চট্টগ্রাম থেকেই বাংলাদেশের এই স্বাধীনতা লাভ আমরা করেছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একজন আদর্শ রাষ্ট্রনায়ক ছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন একজন স্মার্ট রাষ্ট্রনায়ক ছিলেন। তার কথায়, তার চলন, তার বলন, তার শিক্ষা দীক্ষায় তিনি রাষ্ট্রনায়ক হিসেবে বাংলাদেশ কেন, দক্ষিণ এশিয়ার ইতিহাসে সর্বোচ্চ একটু তিনি দেশমাতা উপাধিতে উপাধিত হয়েছেন তার শুধু গুণের কারণে। তিনি শুধু আপোষহীন নেত্রী ছিলেন না, তার গুণ ছিল অনেক। তার রাষ্ট্রনায়ক পরিচালনার সময় বাংলাদেশে তিনি একটি অশ্রাব্য শব্দ ইউজ করেননি, তিনি একটি অশ্রাব্য শব্দ ইউজ করেননি। তার সন্তান হচ্ছে তারেক রহমান। দুজন স্মার্ট ব্যক্তির সন্তান হচ্ছে দেশনায়ক তারেক রহমান। এই তারেক রহমানকে নিয়ে যারা অশ্রাব্য কথা বলতেছে, অশালীন কথা বলতেছে, তাদেরকে এতটুকু বলা দরকার, আজকে যারা জিঞ্জি হিসাবে আপনার আবির্ভাব হয়েছেন, তাদের উচিত বাংলাদেশের রাজনীতিতে অশ্রাব্য শক্তি দিয়ে, অশ্রাব্য গালিগালাজ দিয়ে রাজনীতি করা যায় না। রাজনীতি করতে গেলে সহনশীল হতে হয়, বন্ধুত্ব হতে হয়, সংস্পর্শে এসে রাজনীতি করতে হয়। আমাদের দেশপ্রেমিক প্রজন্ম, আমরা একত্রতা বোধ পোষণ করছি জাতীয়তাবাদী শক্তির সঙ্গে। আমরা বলতে চাই, বাংলাদেশের একটাই সংকট, সেটা হচ্ছে জাতীয়তাবাদী শক্তি। এই শক্তির সঙ্গে আপামর জনসাধারণ আছে, সারা দেশের বাংলাদেশের মানুষ আছে। আমরা বলতে চাই, আপনারা যারা তারেক রহমানকে নিয়ে এই অশালীন বক্তব্য দিয়েছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রাষ্ট্রপতি, তাকে নিয়ে অশ্রাব্য কথা বলেছেন, খালেদা জিয়াকে নিয়ে অসভ্য কথা বলেছেন, আপনারা জানেন খালেদা জিয়া হচ্ছে বর্তমান আমাদের মুরব্বী। আমি আর কথা বাড়ালাম না, এ বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম।